Hello everyone, good morning. Soumik স্মিতার নতুন একটি ভ্লগে তোমাদের স্বাগত জানাচ্ছি। এখন 10:30 বাজতে যায়, 10:20। আর আজকে হলো শনিবার। সারা রাত বৃষ্টি হয়েছে, ঘুমোবো কি, শাটারগুলো ঠকাস ঠকাস করে নড়ছে, কারণ হাওয়ার সঙ্গে বৃষ্টিটা কিন্তু শুরু হয়েছিল। তো এখনো কনস্ট্যান্ট বৃষ্টি হয়ে যাচ্ছে, তোমাদের দেখাচ্ছি, এই দেখো, আশা করি দেখতে পাচ্ছ। আজকে সৌমিকের অফিস ছিল না, যেহেতু সেকেন্ড স্যাটারডে, প্লাস বৃষ্টি হচ্ছে, থাকলেও যেত না, যেতে পারতো না। কিন্তু বৃষ্টির মাথায় নিয়ে বৃষ্টি উপেক্ষা করেই বাজারে গেছিল, কারণ আজকে দেখো শনিবার, ফুলমালা আনতেই হবে। তো বললো আমাকে, দেখো বেরোতেই যখন হবে বাজারটা তাহলে করে আনি। আর রিকন খেতে চেয়েছে ফ্রাইড রাইস চাল, মানে বিরিয়ানির চালে দেরাদুন রাইসের পোলাও। গিয়ে চিকেন নিয়ে নিয়েছে। নিয়ে নেওয়ার পরে সৌমিকের হঠাৎ করে ইচ্ছা হলো যে মাটন নেবে, মাটন খাবে, মাটন দিয়ে পোলাও দিয়ে খাবে। তা চিকেনও নিয়ে এসেছে, মাটনও নিয়ে এসেছে। তো আমার সৌমিক এসেই আজকে মাটন চিকেন দুটোই ধুয়ে দিয়েছে। এইগুলো সৌমিক করতে থাকে, বেশ ভালোই লাগে। ওই জন্য আমি অনেকবার করে না করেছি, কিন্তু তারপরে ও জোর করেই করলো। তো আমার অনেকটা কাজ এগিয়ে গেল। আর আজকে ব্রেকফাস্টে কি করেছিলাম জানো? পাস্তা বানিয়েছিলাম। ঘরে ভেজিটেবলস ছিল, বিনস, গাজর, ক্যাপসিকাম, ওইসব দিয়ে পাস্তা বানালাম। তো খাওয়া হয়ে গেছে সকলে। রিকনের স্যার এসেছিলেন সকাল 7:30, পড়লো, পড়ে ঠরে উঠে তারপরে এখন ব্রেকফাস্ট করেছে, করে একটু রেস্ট নিয়ে তারপর ওর মতন যা কাজ করার করবে। তো আমি তাড়াতাড়ি করে জোগাড়টা করে নিই। আমি চাল আপাতত ভিজিয়ে দিয়েছি, এবার মাংসের জোগাড়টা করি। আর পোলাওতে তো কিছুই দেওয়ার নেই, শুধু কাজু কিশমিশ গরম মশলা, এই আর কি। চলো তাহলে আজকে যখন লাঞ্চটা করব তখন দেখাবো কিন্তু তোমাদের রান্না করার পরে। তো আমি এক এক করে রান্নাগুলো এবার গুছোতে থাকি। আজকে মনে হয় সারা দিন বৃষ্টি হবে, সারা দিন। এই বৃষ্টিতে জমজমাট খাওয়া দাওয়া। আসলে কালকে না রবিবার, এই রান্নাটা কালকে আমি করতে পারতাম, এবার কেন করিনি জানো? কালকে হচ্ছে সৌমিকের গেস্ট আছে চন্দননগরে। তো যদি কেউ চন্দননগরে রক্তদান শিবির আছে, কোন ক্লাব আমি ঠিক বলতে পারবো না, কালকে তোমাদের জানাবো, ওর থেকে জেনে নিয়ে তারপর আমি কালকে তোমাদের জানাবো যে কোন ক্লাবে ওদের রক্তদান শিবির আছে, সেইখানে সৌমিককে গেস্ট হিসেবে নিয়ে যাচ্ছে। তো কালকে তো বেচারা ঠিক মতন মনে তৃপ্তি করে লাঞ্চটা করতে পারবে না, ওই জন্য ভাবলাম তাহলে আজকেই বানিয়ে দিই। তো চলো আমি তাড়াতাড়ি করে রান্নাটা গুছোই, গুছোবার পরে তোমাদের সঙ্গে পরে আসবো কথা বলতে।
আজকে পুরো আকাশ ফুটো হয়ে গেছে দেখো, ওই জন্যই সারাক্ষণ বৃষ্টি হচ্ছে, একটা মিনিট মানে কমছে না। আর আমাদের এখানে না আবার জলও জমে গেছে, এই দেখো, এই দেখো দেখা যাচ্ছে, এই দেখো রাস্তায় জল জমে গেছে। পুরো রেনি ডে আজকে, তার মধ্যে না একটা ঝোড়ো হাওয়াও আছে। আমি এই সবে স্নান করে বেরোলাম। আমি অবশ্য ঠান্ডা জলেই মানে নর্মাল ট্যাপ ওয়াটারেই স্নান করেছি, ট্যাঙ্কির জলে। ওই গিজার ফিজার জলে না আমার ভালো লাগে না স্নান করতে। একটা না ভালো মানে দমকালো হাওয়াও আছে, হাওয়ার ঝড় মানে ঝাপটে হাওয়ার সঙ্গে এই বৃষ্টিটা হচ্ছে। এরকম ঠিক রাত থেকে শুরু হয়েছে। এবার বৃষ্টিটা হচ্ছে যখন হাওয়া দিচ্ছে রাত্রিরে, এরকম এরকম এরম ভাবে না আওয়াজ হচ্ছে, রাত্রিরে ঠিক মতন ঘুম হয়। এই ওয়েদারে না মন্দারমণি দীঘা মানে যে কোনো সি সাইডে যেতে হয়, ছাতা নিয়ে, বড় একটা ছাতা নিয়ে, আর বেশ একটু মাছ ভাজা, একটু চিলি ফিশ, কাঁকড়া এইসব নিয়ে, ঝাল ঝাল জিনিস নিয়ে সমুদ্রের পাড়ে বসে বসে খাও, দারুণ ওয়েদার। জানি না কালকে দিদিদের কোথাও যাওয়ার আছে, ওরা যাবে না কি, কারণ এত বৃষ্টি পড়ছে জানি না। আজকে সৌমিককে একটু রিকোয়েস্ট করলাম কি আমার না শরীরটা ছেড়ে দিয়েছে, অ্যাকচুয়ালি রান্না করে একটু বসলাম তো আর ভালো লাগছে না, আমি একটু পুজোটা দিয়ে দেবে বাড়িতে যখন আছো? বলছে হ্যাঁ দিয়ে দেবো। ও এইসব দিকে কোনো এ করে না, দিয়ে দেয়। বন্ধুরা এখনো বৃষ্টি হচ্ছে কনস্ট্যান্ট। আর আমার এই আজকের রান্নার এই দেখো আজকে পোলাও, এই হচ্ছে পোলাও, খুব সুন্দর হয়েছে পোলাওটা। আর এই হচ্ছে মাটন। আমাদের কিন্তু সবার লাঞ্চ হয়ে গেছে। হঠাৎ করে আমার মনে পড়লো যে তোমাদের সঙ্গে তো আমি লাঞ্চটা আজকে শেয়ার করিনি, ওই জন্য দেখিয়ে নিলাম পোলাও আর মাটন। তবে বেশি খাওয়া যায় না, যে কোনো খাবারেই না গা গুলোয় বেশি অত্যধিক পরিমাণ খেলে, তো আমি খুব লিমিটেডই খাই। তাও যেন একটা মানে এখন এমন হয়ে গেছে না, তাও এইটুকুনি খেয়েই মনে হয় যেন আইঠাই আইঠাই করে। তো যাই হোক, এখন একটু রেস্ট নেবো, এটা তোমরা জানো। আর আজকে কোনো ভিডিও যাবে না, মানে সোমবার শনিবার কোনো ভিডিও আপলোড করব না, রবিবার আবার আজকের ভিডিওটা আমি পরের দিনে দেবো, মানে রবিবার দেবো। তো চলো একটু রেস্ট নিয়ে নিই। বিকেলবেলা সারাদিনই বৃষ্টি হবে, বিকালবেলাও বৃষ্টি হবে, কোথাও তো বেরোনোর ব্যাপার নেই। আর বিকালবেলা উঠে চা কফি খাবো, তখন আসবো তোমাদের সঙ্গে আবার কথা বলতে। গুড ইভিনিং বন্ধুরা, এখন 6:10 বাজে। ঘুম থেকে উঠেছি, তাও আধ ঘন্টা 45 মিনিট হলো। উঠে চোখ মুখ ধুয়ে জল টল খেলাম, খেয়ে দিয়ে একটু সন্ধে দিয়ে দিলাম, কারণ এখন তোমার সন্ধেটা খুব তাড়াতাড়ি নেমে আসে। আর আজকে রিকন, আমি চা খাবো না, চাও খাবো না, কফিও খাবো না, কারণ দুপুরে খাবার পরে না খাবারটা যেন হজমই হতে চায় না। তো ওই জন্য ভাবলাম এখন চা কফি খাবো না, যখন ইচ্ছা করবে তখন আমি করে নেবো। তো সৌমিক আর রিকন দুজনে চা খাবে, চাটা করছে রিকন আজকে। ও এখন মোটামুটি টুকটাক করে অনেক জিনিসই পারে, আর না পারারও কিছু নেই। দেখো এই বয়সে যদি মেয়ে থাকতো না, তাহলে সে মোটামুটি সব কিছুটাই পারতো। এবার ছেলে হিসাবে, ছেলে বলে না আমরা একটুখানি মানে অন্যরকমভাবে ট্রিট করি, কিন্তু মেয়ে হলে বলতো যে অনেক বড় হয়ে গেছে। এই হলো ব্যাপার। তো চাটা করেছে নিজের থেকে। আর আমি যে চুলে একটুখানি মেখেছি আজকে, না চুলটায় তেল দেবো, তেল না দিলে হবে না। তেল দিয়ে কালকে শ্যাম্পু করব। কবে চুল ফুল কালার করব কিছুই জানি না। হ্যাঁ, এখন এই খবর শুনছি, এই যে রিকন চা নিয়ে যাচ্ছে, খুব সন্তর্পণে ধীরে ধীরে বাবির জন্য নিজের জন্য চা করেছে, করে নিয়ে যাচ্ছে। কি হয়েছে? দিয়ে নাড়িয়ে দিতে হয়। ওর বাবিকে সুগার ফ্রি দিয়েছে, দিয়ে আর চামচ দিয়ে নাড়িয়ে দেয়নি, সেটাই ওর বাবি বলছে। এমনি জাস্ট ফেলে দিয়েছে। এখন প্রায় 7:30 বাজে। রিকনের বললো খিদে পেয়েছে। সোনাই খাবি না কিছু? দিতে হবে ওকে, দিতে হবে, তারপরে ও খাবে। তো চলো একটু খাবার দিয়ে দিই। পোলাও হয়েছে, মাটন হয়েছে না, ওটাই খাবে, বুঝতেই পেরেছি। তো আমি এখনো চুল টুল আঁচড়াইনি জানো তো, একটুখানি চুলে ভাবছি আজকে একটু তেল দেবো, তেল দিয়ে চুলটা আঁচড়াবো। আমার ওয়েদারটা না পুরো একটা আলস্য আলস্য ভাব, এরকম ওয়েদার ভালো লাগে না। সারাক্ষণ বৃষ্টি, সারাক্ষণ, না একটু কোথাও বেরোতে পারবো না কিছু। কালকে আবার সৌমিকের এ আছে, গেস্ট আছে, ওখানেও হবে না, কালকেও হবে না, কালকেও সারাদিনটা বাড়িতে কাজ। চলো আমি রিকনকে খাবারটা বেড়ে দিই, তারপরে তাড়াতাড়ি করে বেড়ে দিই খাবারটা।
তো বন্ধুরা এখন 8টা বাজে, আমি এখন লাইভে আসছি। তো দেখা যাক কজন বন্ধু আমার সঙ্গে যোগ দেয় এবং আমার সঙ্গে গল্প করে। সন্ধ্যেবেলাটা কোনো সেরকম কাজ তো থাকে না, তো অনেক কথা জমে থাকে না। তো যাই হোক, চলো তোমাদের সঙ্গে একটু গল্প করতে আসছি, তোমরা কিন্তু আমার সঙ্গে জয়েন করো। আমি বেশিরভাগই মানে প্রতিদিনই এখন প্রায় 7:30 থেকে 8টার সময় লাইভ করি। তা তোমরা একটু প্লিজ আমার সঙ্গে জয়েন করো, আমার সঙ্গে একটু গল্প করতে এসো এবং আমার পরিবারের লোকেরা আমার সঙ্গে পরিচয় পর্ব সারো। তো চলো স্টার্ট করি লাইভ। তো বন্ধুরা এখন 10টা 5 বাজে, সৌমিক এখনই চলে আসবে। তো দেখছো আমি চুলে বেশ ভালো করে আজকে তেলটা দিয়েছি, দিয়ে রেখেছি। এবার কালকে একটুখানি শ্যাম্পু করে দেবো। আমি লেন্থে দিইনি, একটু গোড়া গোড়াতেই দিয়েছি। কালকে অতি অবশ্যই আমাকে শ্যাম্পু করতে হবে। তো চুলটা এখনও অবধি একটুখানি ছেড়ে রেখেছি, একটু পরেই বেঁধে নেবো। এই তেল দেওয়ার পরে জানো তো মাথাটা না ইচিং হতে থাকে, এই জন্য অনেক ঝামেলা। আমি এই জন্য না মাথায় তেলও দিই না। তো আজকে খুব সামান্য টাইমের জন্য লাইভে এসেছিলাম, খুব একটা থাকতে পারলাম না, কারণ দোকানটা একটু দেখতে হচ্ছে। সন্ধ্যাবেলা করে একদমই দোকান দেখা হচ্ছে না, একটু গাইড না করলে হয়ও না, তো সেই জন্য চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, বিশেষ করে সাবধানে থেকো কথাটার উপর জোর রাখতে হবে। আর সুস্থ তো থাকতেই হবে, কারণ ডাক্তারদের এখন যা পরিস্থিতি, ঠিক মতন ট্রিটমেন্ট হবে নাকি এখন আমরা সংশয়ে আছি। আমরা তো সাধারণ মানুষ, যতক্ষণ না যে এই পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে সে বলতে পারছে না। আর শোনা কথায় কান দেওয়ার দরকার নেই। সবাই একটুখানি প্রে করো যাতে তিলোত্তমা খুব তাড়াতাড়ি বিচারটা পায়। আর কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের কাছে। কালকে রবিবার, কালকে সেরকমভাবে একটা খুব একটা জমজমাট হবে না, আজকে যা জমজমাট হওয়ার হয়ে গেছে। তা রাত্রিবেলা মাটন রয়েছে, পোলাও রয়েছে, ভাত রয়েছে। সৌমিক এখন রুটি আনবে নাকি জানি না, তো যেভাবে হোক হবে ডিনারটা। তো চলো রাখছি এখন, টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো।